আমি বিএনপি নেতৃত্বের প্রতি আমি আহ্বান জানাইমু, আমি তাদেরকে অনুরোধ করব, আমি তো মানুষ, আমার ভুল ত্রুটি হইতে পারে। আপনারা সম্মেলনের আগে আমার সাসপেনশন দয়া করে উইথড্র করেন, কিশোরগঞ্জ জেলা সম্মেলনের আগে। বলে আমি বাতিল হয়ে গেলাম না, যে সম্মেলনে আমি যেতে পারবো না। আমি তো মানুষ, আমি এই দলটার জন্য কি না করছি, জেল কাটছি, নির্বাসনে রইছি। একটা কথার জন্য আমাকে করে 3 মাসের জন্য কোনো ধরনের চিন্তা না করে এক্সপেল করে দিয়েছেন, আমি খুশি হয়েছি। এখন তুলেন, আমি এটা অনুরোধ করি আপনাদেরকে, তুলে দেন সম্মেলনের আগে। আমার এটা শর্টকাট করে দিছে। আমি বক্তব্যটা দিছি, মুক্তিযুদ্ধের পক্ষে দেশে দল হবে, আপনি থাকবেন, আমি থাকবো কিনা সেটা দেখা যাবে পরে। আমি তো বিএনপি করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপিতে আমাকে আহ্বায়ক করে, আমি নতুন মানুষ, আমি করতে গেছি, পরে আমার উপরে আক্রমণ হয়েছে, আমি আর মৃত্যু শয্যায় আমি চলে গেছি। এটা কিশোরগঞ্জের জেলার নেতারা শুনলে আমি খুব খুশি হব। আমি মুক্তিযোদ্ধা, আমি হসপিটালে ভর্তি, তারপরেও এই রক্তাক্ত অবস্থায় আমি সম্মেলন করছি কিশোরগঞ্জে। 8 বছর আমি আহ্বায়ক এবং সভাপতি ছিলাম। আমার মনে হবে আমি এমনই একটা মানুষ, কিশোরগঞ্জের একটা সম্মেলন হইতেছে হাজার হাজার বিএনপির নেতা কর্মীর, আমি সেখানে যাইতে পারলাম না, যে বিএনপির জন্য আমি কিশোরগঞ্জে মৃত্যুর মুখোমুখি হয়েছিলাম।
KAB television, আপনার আমার সবার কথা বলে।